ব্রাহ্মণবাড়িয়ায় ডেভিল হান্টের অভিযানে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ায় ডেভিল হান্টের অভিযানে নাটাই দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার হুমায়ুন কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের বিলকেন্দুয়াই এলাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতা বিলকেন্দুয়াই গ্রামের মৃত জহিরুদ্দিন খন্দকারের ছেলে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, চলমান ডেভিল হান্ট অভিযানে স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হুমায়ুন কবিরকে ভাঙচুর ও বিস্ফোরক মামলায় গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেল কারাগারে পাঠানো হয়েছে। আমাদের এই নিয়মিত অভিযান চলমান থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।